দর্শক, আসসালামু আলাইকুম। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমি।
তো সুমি বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, কি দুঃখ নিয়ে বলবেন?
হ্যাঁ, আসলাম। আমার তো অনেক দুঃখ, এর জন্য আমি দুঃখটা প্রকাশ করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, কি দুঃখ শুনতে পারি?
হ্যাঁ অবশ্যই।
বলুন। বাবা কি করে?
আমার বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
আমার আম্মু বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
আমরা ভাই বোন হলো এক ভাই তিন বোন।
আচ্ছা, এক ভাই তিন বোন। আচ্ছা আচ্ছা, তো তিন বোন কি আপনি কয় নাম্বার?
আমি ছোট।
আপনি ছোট। আচ্ছা, তো আপনার আগে তো দুজন আছে।
হ্যাঁ, তাদের বিয়ে হইছে।
আচ্ছা, তারা কি করে? আচ্ছা, তো আপনি কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার মাঝে হাজির হয়েছেন বলবেন?
আসলাম আমার পাশে যদি একটা ভালো মানুষ পাইতাম এর জন্য।
আচ্ছা, তো আপনার পাশে কি কোনো ভালো মানুষ নেই?
না, ছিল, সে মারা গেছে।
আ- ও আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছিল।
আচ্ছা, তো আমি তো মনে করছি আপনার যে বিয়ে শাদী হয়নি।
না হয়েছিল।
আচ্ছা, তো কত আগে বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল দুই বছর আগে।
মানে দুই বছর আগে বিয়ে শাদী হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার হাজবেন্ডের কিভাবে মারা গেল?
এই যে কিছুদিন আগে বন্যা হয়েছে, বন্যায় মারা গেছে।
মানে বন্যায় মারা গেল মানে?
মানিকগঞ্জ চরে আমার বাড়ি, তো ওই জায়গা দিয়ে এত বন্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের চরের ওই জায়গায় তো মনে করলেন যে বন্যা হইলে পরে একটু পানি হইলে পরে ঘর বাড়ি সব ভাঙ্গা জায়গা।
আচ্ছা আচ্ছা।
আমাদের তো রাস্তায় ঠাঁই নিতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো আমার একটা ছোট বাচ্চা আছে পাঁচ মাসের, তারে রাইখা আমার হাজবেন্ডের কিছুদিন হয়েছে মারা গেছে।
আচ্ছা, তো বন্যায় কি মানে ঘরের ভিতর ছিল নাকি বাইরে ছিল?
না, আমরা ঘরের ভিতরেই ছিল সে, মানে ঘরের একদম মাটি সহকারে ভাঙ্গা চলে গেছে।
ও, মাটির সহ চলে গেছে, তাকে কি খুঁজে পাননি?
হ্যাঁ। না।
আচ্ছা, তো এখন জীবিত আছে না মৃত সেটা তো আপনি জানেন না।
না,
তো এই যে আপনি যে বলতেছেন তিনি মারা গেল, মানে এটাকে।
কারণ এতদিন হয়ে গেছে তার যেহেতু কোনো খোঁজ পাই নাই। আর ওই জায়গায় তো মনে করলেন যে কোনো কিছু আর নাই, সবকিছুই পানিতে নিয়ে গেছে। আমার হাজবেন্ড যদি বাইচে থাকতো বা কোনো জায়গায় যদি থাকতো নিশ্চিত আমার সাথে যোগাযোগ করতো।
আচ্ছা আচ্ছা।
আর ল আমার হাজবেন্ডের মতো নিয়ে একজন নাকি মানে আমাদের ফ্যামিলি সবাই পাইছে, ঠিক আছে, এর জন্য।
ও, তো এই জন্য মানে আপনার হাজবেন্ড নাই।
হুম।
আচ্ছা, তো আপনার সন্তানের বয়স কত?
পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কয় মাস আপনার? কয় বছর?
আমার বিয়ে হয়েছে দুই বছর।
ও, দুই বছর।
হুম।
আচ্ছা, তো এই যে দুই বছর বিয়ে শাদী হওয়ার পরে এই ঘটনা হয়ে গেল আপনার জীবনে, এখন নতুন করে প্রতিবেদনের মাঝে আসতে হলো কি কারণে সেটা বলেন তো বোন?
আসলাম আমার সবকিছু যায় না যদি আমার কেউ আমার পাশে দাঁড়ায় তো এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি আপনি কি সহযোগী চান না বিয়ের ডিসিশন নিয়েছেন, কোনটা?
এখন বাঁচতে হইলে তো একটা বটগাছের প্রয়োজন। আমার তো ওই বট বট গাছটাই চলে গেছে। এখন আমি ওই এরকম একটা মানুষ চাইতেছি যে আমার সন্তানরেও দেখুক আমারেও দেখুক।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি চাচ্ছেন যে বেঁচে থাকতে গেলে মানে একজন মানুষ প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, তো সেই মানুষটার জন্য আপনি কি এখানে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এমনি কি দেখেছেন যে মনের মানুষ পাওয়া যায় কি বিয়ের প্রস্তাব আসেনি নাকি?
হ্যাঁ, বিয়ের কথা অনেকজনে বলছে, কিন্তু আমি বলছি না যে আমার সবকিছু যাই না আমারে নিব, আমি তার কাছেই যাবো।
আচ্ছা, আচ্ছা। তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার জীবনের যা ঘটে গেছে সবকিছু জানবে, জেনে শুনে তারপরে আপনার জীবনে আসবে। তাহলে আপনি তাকে মেনে নিতে পারবেন। কোনো সমস্যা হবে না।
না।
আর অজানা মানুষ আপনার জীবনে আসা সব এলোমেলো হয়ে যাবে। এরকম কিছু নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
ক্লাস ফাইভ পর্যন্ত করছি।
ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন। তারপর লেখাপড়া হলো না কেন বোন?
হুম। তারপরে আমার বিয়ে হয়ে গেছে।
ও মানে তো তারপর বিয়ে হয়ে গেছে।
হুম।
তাহলে ক্লাস ফাইভে যখন ছিলেন তখন আপনার বয়স কত ছিল?
তেরো বছর ছিল।
ও তেরো বছর। তো এত তাড়াতাড়ি বিয়ে হলো কারণ কি?
আমার ফ্যামিলি থেকে দিয়ে দিছে।
আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে কি বাবা মা আছে নাকি?
মা আছে।
মা আছে, বাবা আছে, সবাই আছে না?
হুম। হুম।
আচ্ছা, আচ্ছা। সবাই কি একসাথে থাকেন নাকি?
না, মা মার মতন কাজ করে চলে, আর আমি তো আমার সংসার নিয়েই ছিলাম, কিন্তু আমার জীবনে দুর্ঘটনা ঘটছে দেখে এখন আবার আমার মার ফ্যামিলিতে আমি আসছি।
আচ্ছা, আবার চলে এসেছেন। আচ্ছা, বর্তমান কোথায় আছেন আপনি?
হুম। এখন বর্তমানে সাভারে আছি।
সাভারে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো এমনি গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ চরে।
ও মানিকগঞ্জ চরে। এখন কি চরে যাওয়া হয় না?
চরে এখনো তো নতুন করে ঘর বান্ধা হয় নাই।
ও মানে ঘর বাঁধতে যাবেন।
হুম।
এমনি কি কোনো কাজ কাম করেন?
কাজ কাম তো বাচ্চাটা রেখা করতে পারি না, তারপরেও খুঁজতেছি পাইতেছি না।
আচ্ছা, আচ্ছা। মানে কাজ খুঁজতেছেন, পাচ্ছেন না।
হুম।
তো কিভাবে আপনার সংসার চলতেছে?
মার কাছ থেকে টুকটাক কিছু নিয়ে চলতেছি।
ও আপনার মার কাছে কিছু নিয়ে চলতেছেন।
হুম।
আচ্ছা, তো এভাবে তো আপনার জীবন মানে সামনের দিকে মানে এগিয়ে যাওয়াটা অনেক কষ্ট হবে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো বর্তমান কি করতে চাচ্ছেন সেটা দর্শকের মাঝে বলেন, তারপর নাম্বার দিয়ে দেব।
বর্তমান কি একটা ভালো মানুষ যদি আমার জীবনে আসতো, তারে নিয়ে আমি জীবন আমি পার করে দিতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে তাকে নিয়ে আপনি সম্পর্ক করতেন, অন্য কাউকে মানে আশা
হুম। না।
থাকতেন না।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
হুম। হুম। আমার নাম্বার দিব, কথা বলবা।
আচ্ছা, তো আপনার নাম্বার কি মন থেকে দিবেন নাকি না?
হ্যাঁ, মন থেকে দিতাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড কিছু ভুলের কারণে চলে গেল। এখন তিনি তার সন্তান নিয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নম্বর দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর আপুদের নাম্বার আপুর মুখে দিয়ে শুনবেন এবং আমরা স্ক্রিনে লিখে দিই, স্ক্রিনতে নিয়ে মুখের থেকে শুনে প্রতিবেদন দেখে তারপর আপুদেরকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
হুম।
তো বোন নাম্বার তো খোলা থাকবে নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার দিয়ে দিই নাকি?
হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one nine seven six one six eight five six seven,
Zero one nine seven six one six eight five six seven.
এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine seven six one six eight five six seven, এটা হলো আপনার নাম্বার। সঠিক নাম্বারটা আরেকবার বলে দেই, zero one nine seven six one six eight five six seven, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন আর কি কি বলার আছে আপনার?
আমার একটাই কথা বলার যে
হ্যাঁ বলেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
যে আমার সবটা জাইনা আমারে নিতে পারবো সেই যেন ফোন দেয়। কোনো মনে করলেন যে ফালতু কথা বইলা তো আর ই করে লাভ নেই, ঠিক আছে? কারণ ফালতু কথাটা এটা ভালো না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার ছেলে নাকি মেয়ে? যেটা ছেলে।
ছেলে।
আচ্ছা আচ্ছা, তো ভালো, আল্লাহ ভালো করুক। আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবনের সব কিছু জেনে শুনে আপনার জীবনে আসুক। সেই মানুষটি কি প্রবাসী হবে না দেশে হবে?
যা এখন ওইটা তো আর আমি বলতে পারবো না প্রবাসী থেকে আসবে নাকি বাংলাদেশে থেকে আসবো, যে আমার কপালে আছে সেই আসবে।
আচ্ছা আচ্ছা, তো বোন আমরা চাই যে আপনার কপাল ভালো হোক। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছিল, মানিকগঞ্জে বসবাস করত, তার পরিবার নিয়ে এখন বর্তমান সাভার আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে তাকে ফোন দিবেন। আর আপু ভালো থাকেন। তো দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।